আসসালামু আলাইকুম। আমরা bsti থেকে একটা মোবাইল কোর্টে আসছিলাম, সাথে ম্যাজিস্ট্রেট স্যার আছেন। আপনাদের কি ওয়েট মেশিনের সার্টিফিকেট নেওয়া আছে bsti এর?
সার্টিফিকেট নেওয়ার জন্য আর কি আমাদের আবেদন করা আছে আর কি।
দেখি আবেদনটা দেখান।
আবেদনটা আমাদের মেম্বার যে তার কাছে দেওয়া আছে, সে আর কি এটা দিয়ে
আবেদনের কপি দেখান। আরে বাবা, মেম্বার
তাকে ডাকেন, তাকে ডাকেন।
যায়।
দোকানে দোকানে রাখতে হবে তো, নাহলে হোয়াটসঅ্যাপে আনান, মোবাইলে আনান।
এখন আর কি আমাদের ইয়ে করা হয় না।
ভেরিফিকেশন সার্টিফিকেট লাগবে, না হলে কিভাবে বুঝবো যে আপনারা আদৌ ইয়া কিনা।
ওটা আবার বেশি যাচ্ছে স্যার।
বেশি দিচ্ছে। এই যে ভেরিফিকেশন করলে কিন্তু আপনার জিনিসগুলো ওকে হতো, ঠিক আছে? কিন্তু আপনি তো এগুলো করাচ্ছেন না।
আসসালামু আলাইকুম। আমরা bsti থেকে একটা মোবাইল কোর্টে আসছিলাম, সাথে হচ্ছে আমাদের ম্যাজিস্ট্রেট স্যার আছেন। তো আপনাদের যে এই যে ওয়েট মেশিন, ওয়েট মেশিনের bsti এর সার্টিফিকেট কি নেওয়া আছে?
আছে।
জি ম্যাডাম, আমাদের যে ইউনিটের সভাপতি
দেখান দেখান।
জি জি।
কথা বলবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নওশিন বলছিলাম bsti থেকে। জি, আপনারা লাস্ট কবে আর যোগাযোগ করেছেন? কার সাথে যোগাযোগ করেছেন? ভাই, আপনি যার সঙ্গে কথা বলেছেন সে এখান থেকে আমাদের তিন বছর আগে ট্রান্সফার হয়ে গেছে, তাকে এখন রিচ করে তো হবে না। আপনাদের এখানে আমরা তিনবার চিঠি পাঠিয়েছি, আপনারা কোনো রকমই রেসপন্স করেন নাই। আপনাদের কেউ একজন আমাদের অফিসেও যান নাই। চিঠি
চিঠি যে আমাদের এই ওডি
চিঠি এই যে যে চিঠি বিয়ারার যে লেটার নিয়ে আসছে উনি আমাদের সাথে আছেন এখন।
প্রতিদিন শুক্রবার দোকানে দিয়ে গেছে, আমি সবারই চিনি।
হ্যাঁ, চিঠি দেওয়া হয়েছে একবার না, তিনবার দেওয়া হয়েছে চিঠি
আমাকে তো
ওনার রেকর্ড করবেন।
আপনাদেরকে,
ওনার দায়িত্বই তো আমাকে দিয়ে যায়, বুঝছেন?
হ্যাঁ,
বুঝছেন? প্লাস এই যে দেখেন, কথা বলেন কার সাথে চিঠি দিছে ভাই, বলেন তো কাকে চিঠি দিছে?
আপনার দোকানে রেখে গেছে, আপনি ছিলেন না দোকানে। তাহলে এটা আপনি, আমি তিনবার দিচ্ছি, দেওয়ার পরে আপনি রেসপন্স করেননি, চিঠি তিনবার করে।
এটা তো নিয়ম প্রতিটা দোকানে দোকানে দিয়ে যাবে।
কেন? আচ্ছা ঠিক আছে, আমি আমি হচ্ছে শুনেন, এটা তো আর এখন ধরেন কথা চালাচালি করার তো আসলে কিছু না।
না, এটা দিয়ে গেলে এটা দিয়ে গেলে
এটা এটা আর কি শোনেন, আমরা যখন আপনার এখানে আসি এটা কিন্তু আপনাদের একটা প্রিভিলেজ আমরা দেই, ঠিক আছে? এটা কিন্তু আপনারা হচ্ছে এটার জন্য মানে এটা যে আপনারা দাবি করে বসবেন ব্যাপারটা এরকম কিন্তু না। এটা আমরা আপনাদের একটা এক্সট্রা প্রিভিলেজ দিচ্ছি আমার আপনাদের এখানে এসে। আপনাদের কাজ প্রত্যেক দোকান থেকে যে আমাদের অফিস থেকে ভেরিফিকেশন করে আনা। If I মানে আসলে যদি নিয়মটা বুঝাই, আসলে যেটা আপনাদের প্রত্যেক দোকান থেকে আমাদের ওখানে যে ভেরিফিকেশন করে আনার কথা, এবং সেটা আপনারা কিন্তু একদিন দুই দিন বন্ধ করেছেন এমন না, এটা তিন তিন বছর হয়ে গেছে অলমোস্ট। করোনার পরে এখান থেকে কোনো রকম আপডেট যায় নাই, ঠিক আছে? হ্যাঁ, এখন হচ্ছে যে ম্যাজিস্ট্রেট স্যার আসছেন, স্যার দেখুক, স্যার যেটা এরপর বিচারিক রায় দিবে সেটাই হবে আর কি।
বসান দেন, বসান।
এই সামনে কাজটা
একটু চার্জ দিয়ে দেন কাগজটা।
কম যাচ্ছে, ওই যে টলারেন্স লিমিটের মধ্যে থাকে স্যার।
এগুলো লিমিটের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, আমরা bsti থেকে একটা মোবাইল কোর্টে আসছি, আমাদের সাথে ম্যাজিস্ট্রেট স্যার আছেন।
জি বলেন।
আপনাদের কি এই ইসের ভেরিফিকেশন সার্টিফিকেট নেওয়া আছে?
ভেরিফিকেশন সাইট
bsti এর ভেরিফিকেশন একটা সার্টিফিকেট নিতে হয়। আপনি যে এটা বিক্রি ইউজ করে আসলে যে আপনার জুয়েলারিটা আপনি চালাবেন, এটার জন্য একটা সার্টিফিকেট আমাদের অফিস থেকে নিতে হয়।
হুম,
এরকম কি কোনো সার্টিফিকেট আপনার কাছে আছে?
সার্টিফিকেট
ভেরিফিকেশন সার্টিফিকেট
এটা তো সার্টিফিকেট করাই থাকে।
দেখি দেখান তাহলে সার্টিফিকেট।
এটা ষোলো সাল কথা না, পঁচিশ সালের হওয়ার কথা ছিল, ঠিক আছে?
এটা আপনাকে প্রত্যেক বছর রিনিউ করার কথা।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, ওয়েটটা কই?
দশ বছরের আগের কাগজ আপনার এখানে লাগানো গেছে।
ওয়েটটা দেন। নেন আপনি এটা, এটা গ্রামে দেন, গ্রামে দিয়ে এটা দেন ভিতরে।
গ্রামে কাগজ, ঠিক আছে।
তিন গ্রাম কম দিচ্ছেন আপনারা,
জি।
পয়েন্ট জিরো জিরো থ্রি।
হুম,
এখানে আমি একশো প্রোভাইড করেছি আপনাকে।
দাঁড়ান, ফ্যানটা আমি বন্ধ করে দিই।
জিরো করেন,
বাটি রাখেন, বাটি সরান তো, বাটি লাগিয়ে দেন তো।
তারপর আমি কাস্টমার করে
আর পরিষ্কার না। আপনি কি কাস্টমারকে পরিষ্কার করে বাটি সরাতে পারবেন? দেন তো এটার উপরে। কাস্টমারকে যেভাবে দিবেন আমাদেরকে সেভাবে দেখাবেন।
জিরো করেন, জিরো করেন, আগে জিরো করেন, কাজ বন্ধ করেন। তারপরে।
এই যে এটা কি একশো গ্রাম দিচ্ছেন না? একশো গ্রাম দিচ্ছেন না? এই যে একশো গ্রামে আপনার পয়েন্ট জিরো থ্রি গ্রাম কম যাচ্ছে, বুঝছেন?
হুম, বুঝতে পারছি।
কিছু আপনি এখানে কম যাচ্ছে, এটা যদি আপনি আমাদের অফিস থেকে ভেরিফাই করে নিতেন এই জাতীয় সমস্যা থাকতো না।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে কথা আর কি।
আর এটা কিন্তু শাস্তিযোগ্য অপরাধ, হ্যাঁ, যে আপনারা ভেরিফাই করছেন না, এটা কিন্তু পরবর্তীতে আমরা ই করব না। আপনাদের কে জানানো হয়েছে আপনারা হয়তো আপনার সভাপতির মাধ্যমে জানেন নাই, আজকে কনসিডার করে যাচ্ছি, পরবর্তীতে আপনাদের বড় ধরনের জরিমানা হবে।
আচ্ছা আচ্ছা।